জামালপুরের দেওয়ানগঞ্জের চর আমখাওয়া ইউনিয়নের সিলেটপাড়া গ্রামে ঘরের বেড়া কেটে ঘরে ঢুকে নগদ অর্থ ও মোবাইল নিয়ে আসার ঘটনা ঘটেছে। বাড়ির মালিক বাড়িতে না থাকায় স্ত্রী বিষয়টি জানতে পায়। সে সময় চোর নিজের লুঙ্গি ও নিজের মোবাইল রেখে পালিয়ে আসে। এ ঘটনার পর থেকে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অপরদিকে এই ঘটনার পর থেকে অভিযুক্ত সেই চোর সাদ্দামকে এলাকায় পাওয়া যাচ্ছে না।
আমি আর এই সকালে শুনি যে টাকা বলে দেড় লাখ নিচে, নেওয়াটার পরে ও আর হিতানে গেছে, হিতানে যাওয়ার বলে দৌড়ান নিয়েছিল, মুশির তোলা করছে, দৌড়ান নিয়েছে। তার মধ্যে মেয়ে মনে করেন যে টুটি ধরছে, টুটি ধরার পরে মনে করেন একবার হতাহতি করছে, করার পরে আবার ও দৌড়াইছে।
কেরা দৌড়াইছে?
সাদ্দাম। দৌড়ানোর পর লুঙ্গি মোবাইল থুয়ে গেছে, থুয়ে যাবার ওই মেয়ে রেখে দিছে। আবার সাদ্দাম আবার দুই দুটার সময় এসে আর আমার মোবাইলটা দে, এখন ও কাম করছে, ও ফাঁসা দেয় আঙ্গুরে। আমরা বলে মনে করেন যাইছি, কয় মোবাইল অগরে মোবাইল দিয়ে দে, ওরা ভালো না। ও মনে করেন যে আর নানান রকমের কথা কইছে। তারপরে মনে করেন সকালে তালা শুনতে পাই না, ভাই গেছে। এই পর্যন্ত আমি জানি।
তারপরে শুনলাম যে এবারতে মানে একটা মোবাইল নিয়ে গেছে আর একটা গামছা নিয়েছে। আমার বাড়ি পড়ছি তো ওর ছেলের বাইরের বাইরের বাড়ি মেয়ের। পরে বললাম কার গামছা? কয় সাদ্দামের। পরে আমি আইছি সকালে আইছি, এই পর্যন্তই।
মানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, কোনো কিছু নিয়ে গেছে, এরকম কোনো বিচার টিচার দিচ্ছে আপনাদের?
না, এটা শুনে এটা বিচার কি ওরাই চাপে আহে নাই, একটা মানুষ আহে নাই। এরা এরা আরো কার জানে কাছে কইছে যে কয় যে ছেলে নাই, ছেলে হোক।
এরপর থেকে বলতে আমি এই চতুন পাইছি রাতের ফজর ডাক ডাক দিয়া,
হুম।
ফজর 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 ডাক ডাক দিয়ে চতুন পাইছি আর কি। তখন শুনে যে ঘটনা, তো ঘটনা সত্য আর কি, ঘটনা সত্য।
তো আপনি গেছিলেন ওই বাড়ি?
এই জন্য
হ্যাঁ গেছে।
কি দেখলেন যে?
দেখলাম এই যে বেড়া কাটা ছিল, হ্যাঁ নাকি ঢুকছে।
নামাজ ফিরে গেছি। আচ্ছা। ওই বাজন করে নামটা নিল আমার কুদ্দুস হাজিরি কয় যে এরকম ছেলে আর ফোন একটা অদল বদল হয়েছে, কারণ ও যাইয়া মুসির সামনে উনি খারাইছে, আমি চৈতন্য পেয়ে দেখি যে পাশ করতে আছে, এরা ধরছি জরিয়া ধরছি, ধরার পরে ও কারাগারি করছে, কারাগারি করে আমার ফোনটা ও নিয়ে গেছে, ওর ফোনটা থুয়ে গেছে। তা আবার সকালবেলা যে হেরা ফের ফের ফোন বদল হবার গেছে, ওই আমার ফোন আমার দাও, ওই মেয়ে যা করতেছে আমার ফোন আমার দাও। তা মেয়ে কইতেছে না আমি ফোন দিব না, মানে ওর ফোন আনবার নিয়ে কারাগারি করছে, ফোনটা ভাঙ্গে গেছে। ভাঙ্গে যাওয়ার পরে সাদ্দামের ফোন ওই মেয়ের কাছে আছে, ভাঙ্গে গেছে।
কার ফোন? সাদ্দামের। সাদ্দামের ফোন ওই বাড়িতে ছিল, হুম।
আবার ওই সিমটা খুলে নিয়ে বাজন মিস্ত্রি উনির ফোনে লাগাইছে, লাগিয়ে হেরে দেখে কয়টা সাদ্দামের সিম হলো, ফোন হলো সাদ্দামের, হ্যাঁ নাম্বার আছে সাদ্দামের, হয়তো ফোনের ছবি টবি আসে।
ফোন নাম্বারই তো আছে।
এইটা কইলে পরে আমগোটা এখানে এইভাবে কথা কথা শুনলাম।
তো সকালবেলা আবার ওই ছেলে যায় হেরে কইছে যে তোর ফোন তুই নিয়ে আমার ফোন আমার দে, তা ফোন দেয় নাই। তোমার ফোনে দেড় লাখ টাকা আছে, তাড়াতাড়ি তো নেওয়ার দরকার। যাই গিয়া এখন নুচ্ছা হোক গুন্ডা হোক যাই হোক নিগিয়া, তাহলে ফোনটা বদল হারো হারেও নাই, ওরাও নেয় দেয় নাই কে নেয় নাই কে, এটাও আরে দেয় নাই কে। এই পর্যন্ত আমরা হই নাই। টাকা নিছে দেড় লাখ, আর বাসকোতে দেড় লাখ আছে, এটা নিছে সিমেন্ট, সিমেন্টের মধ্যে দেড় লাখ টাকা আছে, সিম মধ্যে ফোন করতে নিয়ে গেছে।
এটা মেয়ের দাবি এটা।
এটা মেয়ের দাবি,
মানে রাত্রে তো গেছিল এটা শিওর এই বিষয়টা?
আমরা তো দেখিনি, ওই মেয়ে কইতে আছে।
একটা বিকাশে দেড় লাখ টাকা থাকে, এটা বিশ্বাস করার কথা।
না না না, মানে মানে পরে যে মোবাইল টোবাইল পাল্টা পাল্টি করলো পরে এই বিষয়ে রা- মনে হয় যে রাত্রে গেছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ গেছিল, মোবাইল বদল হয়েছে এটা, হ্যাঁ তাহলে হয়তো ভুলে উঠে হয়েছে, এই হিসাবে গেছিল,
যেহেতু মোবাইল বদল হয়েছে।
রাইতে গেছাল, এটা ঠিক আছে, গেছাল থেকে মোবাইলটা বদল বদল হয়েছে।
বদল হয়েছে।
আর সাদ্দামের বাড়িতে গিয়েও সাদ্দামকে পাওয়া যায়নি। স্থানীয়ভাবে এই বিষয়টি নিয়ে মীমাংসার চেষ্টা চলছে বলেও জানিয়েছেন ইউপি সদস্য।